হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদের প্রীতি ও শুভেচ্ছা। যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে সাবস্ক্রাইব করুন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমি আলোচনা করব যে ভারত পুশিন করতেছে বাংলাদেশ সীমান্ত থেকে। তো অভ্যন্তরীণ সরকার সরকারের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ও প্রধান উপদেষ্টা রোহিঙ্গা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভ খলিলুর রহমান বলেন, ভারত থেকে এভাবে পুশিন করাটা সঠিক প্রক্রিয়া নয়। আমরা একই এরই মধ্যে ভারত সরকারের সঙ্গে যোগাযোগের চেষ্টা করছি। আজ বুধবার বুধবার বিকেলে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাংবাদিকদের প্রশ্নের জবাবে খলিলুর রহমান এ মন্তব্য করেন। খাগড়াছড়ি ও কুড়িগ্রামের জেলা সীমান্তে ভারত থেকে নাগরিকদের পুশ ইন করার বিষয়ে জানতে চাইলে খলিল খলিলুর রহমান বলেন, আমরা প্রতিটি কেস আলাদাভাবে নিরীক্ষণ করছি। আমাদের সিদ্ধান্ত হচ্ছে আমাদের দেশের নাগরিক যদি কেউ হয়ে থাকেন, সেটা যদি প্রমাণিত হয় তাদের তাহলে তাদের আমরা গ্রহণ করব। তবে এটা ফর্মাল চ্যানেলে হতে হবে, এভাবে পুশ ইন করাটা সঠিক নয়। তো ভারতে আমি আমরা একটা বিষয় লক্ষ্য করতেছি যে ভারত ইচ্ছে করে মানে ইচ্ছে করে একটা ঝামেলা সৃষ্টি করতে যাচ্ছে অনেক দিন যাবৎ। তো বিভিন্ন উস্কানিমূলক মানে কাজকর্ম চালাচ্ছে সীমান্ত দিয়ে, যাতে একটা ঝামেলা হয়। আমাদের সংশ্লিষ্ট রাজনীতিবিদ এবং দেশের জনগণের সজাগ থাকতে হবে যে পাকিস্তান ভারত অলরেডি যুদ্ধ জড়িয়ে গেছে, ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে পাকিস্তান এবং ভারতে। অলরেডি পাকিস্তান প্রায় ছাব্বিশ সাতাশ জন নিহত হয়েছে, এর মধ্যে একজন শিশু শিশু আছে। তো রাতের আধারে রাতের আধারে ভারত মানে পাকিস্তানের উপর হামলা করেছে। তো পাকিস্তানও পাল্টা মানে হামলা তো করেছে। তো কাশ্মীরের সেনাবাহিনী সদর দপ্তর এবং পাঁচটি বিমান ধ্বংসের দাবি করেছে এবং পাকিস্তান ভাবতে পারেনি যে তারা এই পাঁচ সাত মিনিটের মধ্যে পাল্টা আক্রমণ করবে। তো পাকিস্তান পরিপূর্ণ প্রস্তুত ছিল যে যুদ্ধ যখন লাগবে তখন তারা আক্রমণ ঠিকই করবে। তো পাকিস্তান সরকার সেনাবাহিনী পূর্ণ সমর্থন দিয়েছে যে কোনো সময় আক্রমণ করার জন্য। তো আসলে যুদ্ধ যুদ্ধ স্থায়ী সমাধান নয়। যেমন প্রতিবেশী বাড়িতে আগুন লাগলে বা আমাদের মানে নিজেদের বাড়িতে আগুন লাগার সম্ভাবনা থাকে, তো এটা মানে নিশ্চিন্তে থাকার কোনো উপায় নেই, যাক ওর বাড়িতে আগুন লাগছে আমার কিছু হবে না, তো এটা বাবা ভুল। তো অর্থনৈতিক সামাজিক নিরাপত্তা নিয়ে খুব উদ্বিগ্ন সবাই। তো আশা করি আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করবেন। তো আমি আজকে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।